Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও আছি, দেখতেই পাচ্ছ মনটা ভীষণ খারাপ, কারণ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। প্রত্যেকটা মেয়েরই এই সময় মনটা খুবই খারাপ হয়। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার আর এখন সকাল ওই সাড়ে পাঁচটা না সাড়ে ছটা মতো বাজে, হয়তো সাড়ে ছটা বা ছটা পনেরো এরকমই হবে, কারণ আমাদের হচ্ছে সাতটায় ট্রেন। তো বাড়ির থেকে বেশিক্ষণ লাগে না, বাড়ির থেকে ওই দশ পনেরো পনেরো থেকে পনেরো মিনিটের মতোই লাগে। তো সেই জন্য আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে রেডি হয়েই ভিডিওটা শুরু করলাম। তো তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আজকে জার্নিটা এতটা পরিমাণে কষ্ট হয়েছে তোমাদের কি বলবো। একে তো মন খারাপ, বাড়ির থেকে চলে আসছি, তার ওপর আবার এই রকম কষ্ট হয়েছে। তো সকাল সকাল টোটো চলে এসছে, কারণ এত বস্তা এত ব্যাগ নিয়ে আর বাসে করে যাওয়া যাবে না, আর এত সকাল সকালে বাস চালুও হয় না বা অটো চালুও হয় না। তো সেই জন্য আগের দিন রাত্রেবেলা বাবা এই টোটো বলে রেখেছিল আমাদের পাড়ারই, তো সকালবেলা ও যথারীতি টাইম মতো চলে এসছে। তো এখানে সব কিছু লাগেজপত্র আমরা তুলে নিয়েছি। আমাদের কিন্তু লাগেজ বলতে জামা কাপড়ের ব্যাগ কিন্তু নেই, একটাই জামা কাপড়ের ব্যাগ, ছোট একটা, কিন্তু আমাদের হচ্ছে বাবা এই যে প্যাকিং করে দিয়েছে। প্রত্যেক বাড়ি জানো তো একটা ব্যাগ নিয়ে আসি আসার সময়, আর বাড়ি ফেরার সময় এত এত ব্যাগ হয়, কি করে যে হয় আমি বুঝে পাই না। আসলে মা বাবারা এরকমই হয়, ভাবে ছেলে মেয়ে কি ভালো খাবে, ছেলে মেয়ের জন্য কি দেওয়া যায় সেই ব্যবস্থা করে। তো অনেক অনেক কিছু দিয়ে দিয়েছে, তার মধ্যে হচ্ছে ভাইদের জন্যও দিয়েছে, মানে দুইজনের দুই ভাগাভাগি হবে। তো যাই হোক, এই তো টাটা জানিয়ে সবাইকে চললাম, আবার জানি না আবার কবে আসবো। এই মুহূর্তটায় না এত কষ্ট হয়, বুক ফেটে কান্না বেরিয়ে আসে, কিন্তু কি বলতো কাঁদলে আবার মা মাও কাঁদবে, সেই জন্য আর কাঁদি না। তো তবুও এখন না কি হয়েছে বলো তো, এখন আস্তে আস্তে তবুও অনেকটা মানে নিজেকে শক্ত করে নিতে পেরেছি, নিজেকে শক্ত রেখেছি। কিন্তু আগে যেটা হতো না, মানে আরও বেশি কষ্ট হতো। এখন তো তাও যাওয়া আসার ব্যবস্থাটা অনেকটা পরিমাণে উন্নত হয়েছে। গাজল থেকে মানে মোটামুটি ভালোই ট্রেন যায়, যখন তখন যাওয়া যায়। তো আগে তো আর সেগুলো ছিল না, তো আগে খুব কষ্ট হতো বেশি, এখনও কষ্ট হয়। দেখো কষ্ট হবে না বলো, যেখানে জন্মালাম, যেখানে বড় হলাম, সেই জায়গা ছেড়ে চলে যেতে হয় কত দূরে মেয়েদেরকে বলো। মেয়েদের জীবনটাই যেন কীরকম, তাই না? মেয়েরা কি বলো তো, যেই পাত্রে যায় সেই পাত্রের মানে আকার ধারণ করে নিতে পারে, তাই না?
তো ভগবান মেয়েদেরকে ওইভাবেই সৃষ্টি করেছে যাতে মেয়েরা সব কিছু সব জায়গায় সবভাবেই মানিয়ে নিতে পারে। তো যাই হোক, এই তো সব চেনা জায়গা, চেনা পরিবেশ, চেনা সব কিছু ছেড়ে চলে যাচ্ছি। তো আবার কবে আসবো দেখা যাক, আবার কবে আসি। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি স্টেশনের। সকালবেলার ওয়েদারটা এত সুন্দর না, যেহেতু সকালবেলা না ঘুম থেকে এত ভোরে তো আর ওঠা হয় না, সেই জন্য সকালের এই পরিবেশটা আমি অনেক দিন পাই না। তো বেশ ভালো লাগছিল ফুরফুরে সকালটা। সেরকম রোদ আজকে উঠবে কি উঠবে না বোঝা যাচ্ছিল না, কিন্তু আজকে জার্নিটা এতটা পরিমাণ কষ্ট হয়েছে। এই যে দেখো, দেখতে দেখতে আমরা কিন্তু স্টেশনে পৌঁছেও গেলাম। আর এই গাজল স্টেশনের এই রাস্তাটা কোনোদিন আর ঠিক হলো না। আমি যবের থেকে যাওয়া আসা করছি কোনোদিন দেখলাম না এই রাস্তাটা ঠিকঠাক ভালো রাস্তা। এই এবড়ো খেবড়ো, দেখো টোটোটা দেখো আমার সোনাও তালে তালে দুলছে। তো যাই হোক, এই তো চলে এসেছি গাজল স্টেশন। গাজল স্টেশনটা উন্নত হয়েছে, কিন্তু এই রাস্তাটা আর উন্নত হয়নি। গাজল স্টেশন আগে চেনাই যেত না, তোমরা দেখলে অবাক হয়ে যেতে গাজল স্টেশন, কিন্তু এখন দেখো মনে হচ্ছে বেশ বড় সড়ো একটা স্টেশন, আর অনেক লোক সকালবেলা। তো যাই হোক, টোটো থেকেই দেখো সব মালপত্র নামিয়ে দিয়েছে। আর দেখো কেমন করে তাকিয়ে রয়েছে, বললাম না খুব রেগে যায় ও, জানো তো। কি আর করা যাবে বলো, মা বাবা ভালোবেসে দিলে তখন না করলেও যখন শোনে না তখন আর কি করব। তো আমরা স্টেশনে পৌঁছে দাঁড়িয়ে রয়েছি এইখানে, কারণ আমাদের হচ্ছে যে বগিটা সেটা এইখানেই নাকি পড়বে চন্দন বলল। তো সেই জন্য বগির সামনে এসে দাঁড়িয়ে রয়েছি, কেননা যেহেতু অনেক জিনিসপত্র, এবার এখানে তো দাঁড়ায় না বেশিক্ষণ না, দু মিনিট না তিন মিনিট যেন দাঁড়ায়। তো তার মধ্যে যেহেতু আমাদেরকে মালগুলো তুলে নিতে হবে, অবশ্য যে কোনো একটা কামরায় উঠে গেলেই হয়, কারণ মালদা গিয়ে অনেকক্ষণ দাঁড়ায়, তখনও চেঞ্জ করা যাবে। আর আজকে সেই সেই হয়েছে, আজকে আমাদের হচ্ছে মালদা গিয়ে আবার হচ্ছে মানে নামতে হয়েছে। এস ওয়ান দুটো, বি ওয়ান। তো এই তো আমাদের ট্রেন ঢুকে গেছে। আর আজকে বিশ্বাস করো বন্ধুরা, তোমাদের প্রথমে একটা কথা বললাম না যে আজকে প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে। একে তো বাড়ি ছেড়ে আসছি সেই কষ্ট, তার মধ্যে ট্রেনে এইরকম কষ্ট হয়েছে। এই যে তোমরা আমাদের আমার এই হাসি মুখটা দেখতে পাচ্ছ, এতক্ষণ যে কি কষ্টে ছিলাম কি বলবো। তো আমরা উঠলাম যখন গাজল থেকে, কোনো মতে উঠলাম, মানে উঠতে পারি না। আর জেনারেল কামরায় বোধহয় ওরকম ভিড় হয় না, যেটা হচ্ছে রিজার্ভেশন কামরায় ভিড় হয়েছে। যাই হোক, কোনো রকমে তো উঠলাম, উঠে দাঁড়ানোর জায়গা পাই না, তার মধ্যে বুঝতে পারছো অতগুলো ব্যাগ, মানে তাও তো আবার ভারী ভারী সব আম ভর্তি ছিল সেগুলোতে। তা যাই হোক, উঠে কোনো রকমে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপরে মালদা আসলো, মালদা এসে তারপরে হচ্ছে আমাদের সিটে জায়গা মতো বসলাম। তো এই তো বসার পরে মানে বসতে বসতেই তারপরে মানে যে জায়গাটা ঠিকঠাক করে বসতে বসতেই দেখি ফারাক্কা চলে এসছে। তো ভাবলাম ফারাক্কাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ফারাক্কার এই দৃশ্যটা একমাত্র এই বর্ষাকালেই দেখা যায়, না হলে তো ফারাক্কা পুরো বালিময় বালিময় থাকে। তো এই তো দেখো ট্রেনের অবস্থা এরকমই ছিল ট্রেন।
আর এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম কি বলবো। আর ট্রেন আজকে লেট করেছে, বুঝতে পারছো, যেই ট্রেন ঢোকায় হচ্ছে দুটো থেকে আড়াইটের মধ্যে, সেই ট্রেন হচ্ছে ঢুকিয়েছে আজকে চারটের পরে, জানো তো। এত পরিমাণে কষ্ট হয়েছে। এই যে দেখো ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে রোদের মধ্যে, পুরো মাঠের মধ্যে দাঁড়িয়ে রয়েছে ট্রেনটা। তার মধ্যে আমার শরীরটা এত খারাপ লাগছে, আগের দিন রাতে ঠিকভাবে ঘুমাইনি। কি বলতো, এই সকালবেলা যদি যাওয়ার হয় না, বিশেষ করে বাড়ির থেকে আসার সময় যদি সকালবেলা আসতে হয়, মানে সকালের ট্রেন ধরতে হয়, মানে আমার না টেনশানে রাতে ঘুম আসে না। আর তার মধ্যে টেনশানের থেকে বড় কথা মনটা খারাপ যে কালকে চলে যাব সকালে, তো সেইভাবে ঘুমটা হয় না, তো সেই জন্য ঘুমও হয়নি ঠিকঠাক। তার মধ্যে এরকম গরম আর রোদ, তার মধ্যে এরকম মানে আমাদের নেওয়া হয়েছিল হচ্ছে চেয়ার কার, আমাদের হচ্ছে সিটিং স্লিপার নেওয়া হয়নি। আসার সময় টিকিট চন্দন আগের থেকেই করে রেখেছে, আমি জানিও না, তো সেই জন্য আরও বেশি কষ্ট হয়েছে। তো সারা রাস্তায় আর কোনো ভিডিও করিনি। মা হচ্ছে রুটি আর হচ্ছে আলু ভাজা দিয়ে দিয়েছিল, তো সেটা খাওয়া হয়েছিল কোনো রকমে, মানে সেভাবে খেতেও পারিনি, ওই একটা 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 এরকম করে খাওয়া হয়েছিল। তো যাই হোক, আর সারা রাস্তা কোনো ভিডিও করিনি। আমি তো শুয়েছিলাম সোনার কোলে মাথা দিয়ে, আর সোনার বাবা তো মানে সারা রাস্তা প্রায় দাঁড়িয়েই এসছে, কারণ মানে সিটিংয়ে না অল্প, মানে তিনটে সিট, কিন্তু তিনটে সিটে না ঠিকঠাক জায়গা হয় না। আর যেহেতু আমরা তিনজনেই হেলদি, আর আমাদের একটু ছড়িয়ে ছিটিয়ে কমফোর্টেবলভাবে বসার জন্য চন্দন মাঝে মাঝে উঠে গিয়ে দাঁড়িয়েছিল গেটের সামনে। আর গেট দিয়েও হাওয়া আসছে, এত গরম হাওয়া, মনে হচ্ছে যেন সেই চুল্লির মধ্যে ঢোকানো হয়েছে। খুবই কষ্ট হয়েছে এবারকার জার্নিটা, এরকম কষ্ট কোনোদিনও আমাদের হয়নি কোনোবারে জার্নি করে। তো যাই হোক, বললাম না সারা রাস্তা আর ভিডিও করতে পারিনি। তো এই যে স্টেশনে এসে পৌঁছে গেছি, মানে কলকাতা স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনেও দেখো পুরো ফাঁকা কলকাতা স্টেশন, লোকজন সেরকমভাবে নেই। তো এখন এই যে বসে বসে চিন্তা করছে যে ওই পাশে নেব কেমন করে, আমাদের চার নম্বরে বোধহয় গাড়িটা দিয়েছে, এবার নেব কেমন করে সেটাই হচ্ছে চিন্তা। মানে খুবই ভারী যেহেতু আম, বুঝতে পারছো কতটা পরিমাণে ভারী। তো আমি বললাম চলো অল্প অল্প করে একটু একটু করে নিতে হবে। আর তার মধ্যে আমার পেয়েছে খুব জল তেষ্টা সোনাকে, তাই ওর বাবা টাকা দিল যে যা আগে জলটা খেয়ে মা একটু রেস্ট নিয়ে নিক, তারপরে যাব। আজকে চন্দন তো ছেলে মানুষ, ওর সেরকম ও না কষ্ট খুব সহ্য করতে পারে, কিন্তু আজকে ওরও প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে। বলছে আমার হাত পাগুলো না কাঁপছে, এরকম বলছিল। তো যাই হোক, ওই ইসের কাছে, এক্সিলেটারের কাছে হচ্ছে একটা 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 করে ব্যাগ এনে রাখছি, আর সোনাকে দাঁড় করিয়ে দিয়েছি, তুই দাঁড়া এখানে, আমরা একটা একটা করে ব্যাগ এনে রাখি। তারপরে তো এক্সিলেটারে তো মানে ওঠা হয়ে যাবে, মানে ওঠা ওটাতে তুলে আর কষ্ট হবে না, সিঁড়ি ভাঙতে হবে না আর। তো তারপরে গেটের কাছে গিয়ে তারপরে হচ্ছে গাড়ি ঠাড়ি একটা বুক করতে হবে, কারণ এইভাবে নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার বাসে করে, আর স্টেশন থেকে বাস স্ট্যান্ড অনেকটাই দূর। তো চন্দন একটা উবের বুক করলো, তো এখন উবেরে করেই আমরা আর কি বাড়ির দিকে রওনা হব। বললাম না আজকের জার্নিটা খুবই কষ্টকর হয়েছে, এরকম জার্নি আমার আর কোনো দিনও হয়নি। তোমাদের সঙ্গে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি আজকে। তো এইভাবেই এই তো গাড়িতে সোনা, আর আমার সোনা সত্যি গো খুবই খুবই ভালো যে ও মা বাবাকে সারাক্ষণ এইভাবে আর কি করে, যে ব্যাগগুলো ওর বাবা ওর বাবার কাছে নিয়ে দিচ্ছে, ওর বাবা আবার ব্যাগগুলো ভরছে। আর আমার তো শরীরের অবস্থা খুবই খারাপ, তো বাড়িতে এসেও না আর কোনো কাজ বাজ কিচ্ছু করতে পারিনি, আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, ভিডিও এডিট পর্যন্ত করতে পারিনি। আজকের ভিডিওটা তোমরা হয়তো বা সোমবারে পাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.